আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন এগুলো হলো সম্পূর্ণ দেশীয় রসুন। এই দেশীয় রসুন এখানে পাবনায় কিংবা উত্তরবঙ্গে এগুলো চাষাবাদ হয়। দেখতেছেন এখানে সম্পূর্ণ এগুলো হলো সম্পূর্ণ বেসন। এগুলা কার্তিক মাসে আবার লাগানি হবে। এই রসুনগুলো কিন্তু কার্তিক মাসে লাগানি হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু আজকে এখান থেকে রসুন নিচে নামাবে আমার বেয়াই। নিচে নামানোর পরে আমি কিছু রসুন চট্টগ্রামে নিয়ে যাব। সেখানে আপনারা কিভাবে রসুন লাগাবেন সেই রসুনের একটা প্রতিবেদন আপনারা বড় স্ক্রিন দেখতে পারবেন ইউটিউব চ্যানেলে, আপনারা অবশ্যই দেখবেন। আমি আপনাদেরকে এই রসুন দিতে পারবো, আপনারা আমার থেকে নিতে পারবেন। যেমন এখানে আমার এই যে কামরুল ভাই এখানে আছে, ওনার সাথে আমি একটু সামান্য কথা বলবো। আপনারা দেখেন এখানে কিন্তু রসুনগুলো তিনি নামাবে, নামানোর পরে আমাকে এই রসুনগুলো দিবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে আপনি যে এখানে যে এই রসুনগুলা রাখছেন, এই রসুনগুলা ধরেন এই বেসনের জন্য না?
জি,
এগুলা বেসন তৈরি করতেছেন। আচ্ছা, আপনার থেকে যদি কোনো গ্রাহক, যেমন আপনার এই আপনার উত্তরবঙ্গে যেমন পাবনা, রাজশাহী, কুষ্টিয়া এবং এইসব জায়গাতে এই রসুনের চাষাবাদ হয়। আমাদের ওইখানে কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটিতে চাষাবাদ হয় না। হ্যাঁ, তারা যদি চাষাবাদ করার জন্যে আশা জাগে কিংবা তারা চাষাবাদ করতে চায়, তাহলে কি তারা আপনার কাছে এই রসুনের বেসনগুলা পাবে?
জি।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমার এই প্রান্তিক কৃষক কামরুল ভাই, আপনার তো মনে হয় কৃষি তথ্য অনুযায়ী, কৃষি অফিসারদের তথ্য অনুযায়ী আপনি এগুলা চাষাবাদ করেন, তাই না?
জি।
হ্যাঁ, উনি কৃষি তথ্য অনুযায়ী চাষাবাদ করে। আপনারা কামরুল ভাইয়ের এর পরবর্তী ভিডিওটা দেখবেন, আপনারা ফুল ভিডিওটা দেখবেন এক বিঘা, কারণ আপনারা জানেন চট্টগ্রাম খাগড়াছড়িতে এক বিঘা এই রসুনে লাগাইতে হলে কত কয় কয় মণ রসুন লাগবে এবং এর আগে কি কীভাবে সার সার পাট দিতে হবে, তাহলে আমার এই প্রান্তিক কৃষক কামরুল ভাই থেকে আপনারা জানিয়ে নিতে পারবেন এবং ওনার থেকে আপনারা আবার এই বেসনও পাবেন। যেমন রসুন ওনার কাছে কি কি আছে আমি ওনার থেকে একটু জিজ্ঞাসাবাদ করবো। বন্ধুগণ, আপনারা যারা ফেসবুকে আসেন কিংবা ইউটিউব চ্যানেলে আসেন, আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখেন। তাই আমি কামরুল ভাই থেকে একটু জানবো। তাহলে ভাই, এই যে আমার এই কৃষকেরা, যেমন আমার ওইদিকে যে নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি, হাটহাজারী, ওই দিকের কৃষকেরা আপনার কাছে কি কি বেসন পাইতে পারে, তারা অবশ্যই আপনার সাথে অনলাইনে যোগাযোগ করবে।
আমার কাছে এখানে আছে ইটালি জাতের রসুন, যেটা ইটালি বলে আর কি।
জি,
এটা আমরাও নিশ্চিত জানি না এটা আসলে ইটালি কিনা, কিন্তু ইটালি বলে, সেই জন্য আমরা এই রসুনটাই আবাদ করি। রসুনের ফলন মোটামুটি ভালো, রসুন ইয়েও কম হয়, মানে রোগ ব্যাধিও কম হয়, সেই কারণে আমরা এই জাতটাই ব্যবহার।